সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানে আছেন বা আমাদের সঙ্গে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক, আজকে প্রথম দর্শক আজকে কথা বলবো এখন অসহায় দুনারি আমরা জানি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
তো আপা প্রথম বলবো আপনার নাম কি এবং আপনার ফ্যামিলি কে কে আছে বা আপনার কী সমস্যা পড়ছেন সে কথা আমার দর্শক একটু বলবেন।
আমার নাম হচ্ছে আমার নাম আফরিন জাহান। আমার ফ্যামিলিতে মা আছে আর আমরা দুইটা বোন। আমার বাবা কিছুদিন আগে গেলেন।
তো আপনার কে কে আছে ফ্যামিলিতে বা বলছেন বা ভাই বোন আছে কিনা বা কি অবস্থা আছেন শেষ কথা আমার দর্শক একটু বলুন আপা।
আছে একটা মা আছে, আমার মা আছে, বাবাটা খুব অসুস্থ।
হুম
আর একটা বোন আছে বড়, তার বিয়ে হয়ে গেছে।
হুম
আমি পরিবারের ছোট বোন, ছোট মেয়ে আমি।
হুম হুম
তো আমার কোনো ভাই নেই। কোনো ভাই থাকতো যদি তাহলে আমি আর ভিডিওর মাঝখানে আসতাম না।
হুম
আর কখনো ভিডিও করিও নাই, তার জন্য ভিডিওটা করতেছি। অনেক অভাব, অনেক সমস্যার ভিতরে পড়ে ভিডিওটা করতেছি, না হলে ভিডিওটা করতাম না।
হুম
মানুষ অসহায় হলে ভিডিও এইসব জিনিস মানুষের সাহায্য পাওয়ার জন্য মানুষের সাথে মানুষের কাছে মানুষ আসে। তো আমিও চাই, আমি যতটা গরিব, আমার কোনো বড় লোক প্রবাসী ভাইয়ের দরকার নাই। আমার গরিব হলে চলবে, যে আমাকে একটু সাহায্য করবে, আমাকে দুবেলা ডাল ভাত খাইয়ে হলে রাখলে আমাকে ভালো মতন রাখবে। আর আমি এমনি পড়ালেখা করছি, কিছু পড়ালেখা জানি আমি, এমন তো মূর্খ নাই, আমি পড়ালেখা কিছু অনেক কিছু আমি জানি।
হুম
তো কোনো প্রবাসী ভাই যদি আমার পাশে থাকে, আমাকে তার ভালো লাগে, আমার সাথে সম্পর্ক করবে, আমিও তার সাথে সম্পর্ক করব।
হুম
আর কেউ কখনো ফোন দিয়ে খারাপ খারাপ কথা বলবেন না, কারণ চাই না কেউ খারাপ কথা বলুক।
হুম।
আর ফোন দিয়ে মনে করেন কেউ ডিস্টার্বও করবেন না। আমি অনেক অসহায়, অনেক গরিব বলে আমি ভিডিওটার মাঝখানে আসছি, নাহলে আমি ভিডিওটা করতাম না।
আচ্ছা আপু, এর আগে কোনো আপনি ইউটিউবে কাজ করছিলেন বা নাই ফার্স্ট?
না ভাই, আমি প্রথম আইছি ইউটিউবে, আমি কখনো ইউটিউবে আসি নাই। আর অনেকের ইউটিউব দেখছি, দেখার পরে ভাবছি যে অনেক, যেহেতু আমি অনেক অসহায়, তার জন্য আমি ভিডিওর মাঝখানে আসছি।
আচ্ছা আচ্ছা
দেখি যে আমাকেও যদি কেউ সাহায্য করে। আমি চাই না আর পাঁচটা মেয়ের মতন আমাকে মনে করেন যে আমি অন্যরকমভাবে আমি ভিডিও করি, অন্যভাবে ভিডিওর মাঝে আসি। কিছু মানুষ আছে হয়তো অসহায় না থাকলে অসহায় সে যে ভিডিওর মাঝখানে আসে, আমি দেখছি অনেক, কিন্তু আমি আমার কথা মুখের কথা যে বিশ্বাস না করবে হয়তো সে আমাকে ফোন দিবেন না। আর আমি অনেক গরিব অসহায় বলে আমি ভিডিওর মাঝখানে আসছি, নাহলে আমার এসব আসার কোনো ইচ্ছা ছিল না। আমি একটা ভালো পরিবারের মেয়ে, গরিব ঘরেরই মেয়ে, গরিব ঘরের হলেও আমার সম্মান আছে, আমার সব কিছুই আছে, তার জন্য আমি ভিডিওর মাঝখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি গেস্ট দেবে নাকি না বিদেশ সংসার?
নাহলে এগুলো। হ্যাঁ ভাই, আমি গৃহস্থ মেয়ে।
গেরস্ত, আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপনাদের দেশে বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি হচ্ছে মাদারীপুর।
মাদারপুর। আচ্ছা, তো ওখানে কি আপনার কি ভাড়া থাকেন নাকি না আপনার বাড়ি ঘর আছে আপু?
বাড়ি ঘর ছিল, মেলের বাবার কিছু চিকিৎসা সমস্যা হওয়ানে, অসুখ হওয়ানে আমি আমার এখানে ভিটা বাড়িও ছিল, সেগুলো বিক্রি করে দিয়ে আমরা এখন ভাড়া থাকি ওইখানে।
হুম হুম
আমরা এখন এখানে ভাড়া থাকি।
তাই?
হুম।
তো ভিডিও নদী ভেঙে গেছে, এখন আপনার ভাড়া থাকেন না?
নদী ভাঙে যায় নাই, আমার গেলের বাবার অসুখ হওয়ার সমস্যা আছে, এখনও আছে, ছিল, তার জন্য চিকিৎসার জন্য আমরা সেইগুলো বিক্রি করে দিছি।
ও হ্যাঁ, হুম হুম
তাতেও চিকিৎসার মনে করেন সমস্যার সমাধান হয় নাই, তার জন্য ভিডিওর মাঝখানে আসে। যদি কোনো ভাই, কোনো প্রবাসী ভাই, এখন করোনা লকডাউনের ভিতরে কোনো কিছু করতে পারতেছি না, তার জন্য মনে করেন আমি ভিডিওটার মাঝখানে আসছি, যদি আমাকে কেউ সাহায্য করে।
হুম হুম
আর এমনকি মেয়ে হয়তো তো জন্মাইছি, বড় হতে বড় হয়েছি, আমার এক জায়গা না এক জায়গায় বিয়েও হবে। আমার বিয়ে হলে আমার তার জন্য আমার কোনো ভালো একটা ছেলেরও দরকার, তার জন্য আমি ভিডিওটা করছি।
হুম
বাট আমার বাবার সমস্যার জন্য আমি ভিডিওটা করছি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই ভিডিও করা আসছে কি আপনার নিজের ইচ্ছা অনুযায়ী নাকি না কারোর কথা শুনে বা আপনি নিজে কষ্ট পেয়ে আসছেন, কোনটা?
কারোর কথা শুনে আসি নাই, কষ্ট করে আসছি। আর নিজের অভাব অনেক সমস্যার কারণে ভিডিওর মাঝখানে আসছি। কারোর কথা শুনে তো ভিডিও করা যায় না, নিজের অভাব আছে বলে ভিডিওর মাঝখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক। হ্যাঁ, মানে নিজের চাহিদা বা নিজের কষ্ট সেটা তো অন্য তো বুঝবে না বা প্রকাশ না করলে।
হ্যাঁ,
হয়তো আপনি এখন আসছেন, প্রকাশ করছেন, আমার দর্শক ভাই বুঝবে বা প্রবাসী ভাই যারা আছে, আমার দেশি ভাই যারা আছে তারা বুঝবে, জানবে, জেনে শুনে আপনাকে সাথে কথা বলে বা আপনাকে সহায়তা করবে।
হুম।
তো যদি কোনো দর্শক ভাই আপনাকে পছন্দ করে বা মোবাইল নাম্বারে কথা বলতে চায়, সেক্ষেত্রে কি তার সাথে ভালো মতো একটা কথা বলবেন বা?
হ্যাঁ, বলবো বলতে কি যে আমি তার সাথে কথা বলবো, যে আমাকে মনে করে আমার সাথে ভালোভাবে কথা বলবে, আমার সব কিছু শোনার পর তারও মনে হবে যে না আমি কেমন একটা মেয়ে।
হুম,
আমার ভিডিওর মাঝখানে শুনে হয়তো তার মনে হচ্ছে যে আমি কেমন ধরনের মেয়ে। আর আমি চাই যে আমাকে যে ফোন দেবে, আমি এমনি একটু পর্দা পর্দা করি এবং যে আমার সাথে সম্পর্ক করবে সে যেন আমাকে পর্দাভাবে রাখতে পারে, আমি কোরআন শরীফ পড়তে পারি আর আমাকে পড়াতেও পারে যেন, হ্যাঁ পর্দাভাবে যেন আমার সে রাখতে পারে।
তাই? আচ্ছা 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 আচ্ছা। তো আমরা শুনে খুশি হলাম আপনি কোরআন শরীফ পড়তে পারেন বা রোজা নামাজ করেন। এই যে ঈদ গেল, ঈদটা কীভাবে কাটালেন? যে ঈদ গেল 15 দিন 20 দিন হয়ে গেছে, তো ঈদটা কীভাবে কাটালেন, কতটুকু কষ্টে কাটাইছেন?
ঈদ ঈদ কাটাইছি মনে করেন যে বড় একটা আপু আছে, আপুর বিয়ে হয়ে গেছে, তেমন একটা ভালো জায়গায় বিয়ে হয় নাই, জামাই আছে আপুর, জামাই নেশা পানি করে, অনেক খারাপ, মারধর করে, তার জন্য আপু আমাদের কোনো সাহায্য করতে পারে না।
হুম হুম হুম
আর গেলে বাবার তো এমনি সমস্যা আছে, তার জন্য আমি <clears throat> মনে করেন আমিও এখনো কোনো কিছু করতে পারি না, তার জন্য ঈদটা আমার ঠিক মতন চল যায় নাই,
হুম
ঈদটা করতে পারি নাই ঠিক মতন। তো আমার আশা আছে যদি আমি ভিডিওটা করছি, প্রবাসী ভাইরা যদি আমার পাশে থাকে, আমাকে সাহায্য করে, সামনের ঈদটা হয়তো কুরবানির ঈদটা আমি ভালো মতন কাটাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপু যে কথা বলছিলাম, আপনি কোরআন শরীফ পড়েন, রোজা নামাজ পড়েন, বা আপনি এই যে ঈদ গেল, ঈদ ভালোভাবে কাটাচ্ছেন, কত কষ্ট কাটাচ্ছেন সে কথা আপনি বললেন। তো এখন আপনি বয়স বলছেন কীরকম আপা? 15-16 বছর না?
হ্যাঁ, আমার বয়স 16 বছর।
16 বছর। এই 16 বছরের মধ্যে কোনো মনে মানুষ পাননি আপা?
না, সেরকম মনে মানুষ পাই নাই। আর ওরকম এতটুকু বয়সে মনে করেন অতটা দিকে চিন্তা ভাবনা করি নাই।
হুম
করছি যে বাবাটা যেহেতু অসুস্থ, মা আমাদের তেমন একটা সামর্থ্য নাই, যদি আমি তাদের সাথে তাদের ফালি যদি আমি অন্যখানে সম্পর্ক করি তাহলে আমার বাবা মার কি হবে, যে ভাইও নাই, যে ভাই যদি থাকতো তাহলে আমি চলে গেলে মনে করেন ভাইটা আমার বাবা মাকে দেখতে পারতো, তো আমি যদি চলে যাই তাহলে কেউ দেখতে পারবে না, আমার বাবা মাটার কি হবে তখন।
হুম মানে বাবা কষ্ট পাবে। হুম হুম
সেই কথাটা ভেবে আমি কখনো এসব কাজ করি নাই।
হুম
বাট ভিডিওটা করতেছি যে প্রবাসী ভাইরা যদি আমার সাথে সম্পর্ক করে, আমার বাবা মার সাথেও কথা বলবে, কথা বলে সম্পর্ক করবে আমার সাথে, বাবা মার ইচ্ছায় আমার বাবা মাকেও মা বলে ডাকবে, বাবারে বাবা বলে ডাকবে, আমার সাথে সম্পর্ক করবে, তার জন্য আমি ভিডিওটা করছি যে মনে করেন আমার সব দিক দিয়ে আমাকে সে সব দিক দিয়ে ভালো মতন রাখবে আমাকে।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আপনি বলছিলেন যে আপনি ভালো একজন মানুষ চান, সেটা কি বয়স বেশি হবে না কম বয়সে হবে?
বয়স বেশি কম তা দেখা দরকার নেই আমার। আমার চাই যেন গরিব হোক, আমার বড় লোকও চাই না, যেন মনটা ভালো থাকে তার। আর মন ভালো থাকবে, আমাকে দুই বেলা ডাল ভাত খেয়ে খাওয়িয়ে রাখলেও আমাকে নামাজ পড়াবে, ঠিক মতন কোরআন শরীফ পড়াবে, আমাকে পর্দাভাবে রাখবে।
হুম
আমি এমনই একটা মানুষ চাই।
হুম এই ইউটিউবে আসেন বা কারো চাপে তো আসেন নাই?
হুম,
ইউটিউবে কথা বলতে আসেন, কারো চাপ করে তো আসেন নাই না?
না।
আচ্ছা আচ্ছা। তো আপনি চান ভালো একজন মানুষ চান, আমরা আশা করি ভালো মানুষ চান। আপনি দেখতে সুন্দর মাশাআল্লাহ। আপনার নামটা কি বলছেন? সাথী বলছিলেন আপা?
আফরিন জাহান।
আপনার নাম কি বলছেন? সাথী বলছিলেন না?
আফরিন জাহান।
আকলি জাহান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আকলি জাহান আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কি কোনো মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আমার দর্শক ভাইয়ের সাথে কথা বলে আপনার নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার আমার মুখস্থ আছে।
বলেন।
013 23 13 76 36।
013 23 13 76 36।
হ্যাঁ,
দর্শক নাম্বারটা আমি আরেকবার দিচ্ছি, 01 3 23 13 76 36।
3 23 13 76 36। হ্যাঁ।
দর্শক যে নাম্বারটা বললাম এই নাম্বার দিয়ে আমার সাথে ভালো দুটো কথা বলবেন। তো আমরা চাই ভালো ভালো কথা বলবেন দর্শক ভাইরা, বা আপনি ভালো কথা বলবেন। যদি দর্শক ভাই যদি ফোন টোন দেয় খারাপ খারাপ ব্যবহার করেন তাদের সাথে ভালো দুটো কথা বলবেন। বা আমরা বলে দিই দর্শক ভাইদের, সবাই ভাই বোন আছে দর্শক, আপনারা ভালো মন দুটো কথা বলবেন। আর তারপর যদি দিতে মন চান
Number 3 013 23 13 76 36।
01। আচ্ছা, তো আবার নাম্বারটা বলুন আপা।
013 23 13 76 36।
013। আচ্ছা, তো দর্শক যে নাম্বার দিলাম আমরা চাইবেন, আমরা দিলাম, হয়তো যদি কোথাও ভুল হয়ে যায় দর্শক আপনারা ভালো ভুলটি দেখবেন, পুরো ভুলটি দেখবেন, দেখার পরে আপনার নাম্বারটা পেয়ে যাবেন। এই নাম্বার দিয়ে ওনার সাথে কথা বলবেন, দুটো কথা বলবেন, ভালো দুটো কথা বলবেন, যাতে করে খারাপ ভাষায় দুটো কথা বলবেন না। আমরা প্রত্যেক দর্শক ভাই বলে দিই।
তো আপু, আমার দর্শক ভাইদের লাস্ট মুহূর্তে কিছু বলেন, যাতে করে ওনারা আপনার সাথে ভালো দুটো কথা বলতে পারেন আপনার সাথে।
আর আমি ভিডিওর মাঝখান তো বলছি যে কেউ ফোন দিয়ে কোনো খারাপ কথা বলবেন না। আর যার আমাকে ভালো না লাগবে সেও আমাকে ফোন দিবেন না। ফোন দিয়ে অযথা সময় নষ্ট করবেন না আর খারাপ কোনো কথা বলবেন না। যদি পাশে থাকতে পারেন, ভালো সাহায্য করতে পারেন, তাহলে ফোন দিয়েন, নাহলে ফোন দিয়েন না।
আচ্ছা
এই মেয়েগুলো দিয়ে কম দিয়ে খুদা।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ভিডিওটা দর্শক আরও বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড করবো বা দেখার চেষ্টা করবো, ওখান থেকে দেখানোর চেষ্টা করবো।